একটি ছোট্ট গ্রামে ছিল একটি পুরানো বাড়ি। বাড়িটির ইতিহাস ছিল খুবই রহস্যময়। অনেকেই বলতো রাতের অন্ধকারে এই বাড়ির ভিতর অদ্ভুত আওয়াজ শোনা যায়, কিছু অচেনা শব্দ ভেসে আসে। গ্রামের মানুষের মধ্যে এক কাহিনী প্রচলিত ছিল যে এই বাড়িতে একটি ভূতের উপস্থিতি আছে। গ্রামের রাহুল নামে এক তরুণ সেই গল্প শোনে এবং রাহুল মনে মনে ঠিক করলো নিজের চোখে দেখবে যে কি সত্যি রয়েছে। ভয় তাকে তাড়া করছিল, কিন্তু সাথে ছিল সাহস। রাহুল রাতে একাই বের হয়ে গেল পুরানো বাড়ির দিকে। গ্রাম থেকে বাড়িটি অনেক দূর, তাছাড়া ঘন জঙ্গলের মধ্যে। যখন সে বাড়ির সামনে গিয়ে পৌঁছালো তখন রাহুলের শরীর ভয়ে শিরশিরিয়ে উঠল। বাড়িটির দরজা খোলামেলা ছিল, এক পাশে ছিল হালকা আলো। রাহুল ভিতরে ঢুকে কিছুক্ষণ অপেক্ষা করলো। কেবল তখনই সে শুনতে পেল দূর থেকে ভেসে আসছে অদ্ভুত আওয়াজ। শব্দটা একদম অচেনা, কিন্তু খুবই ভয়ঙ্কর। রাহুলের মন এক ধরনের অস্বস্তিতে ভরে উঠল। রাহুল জানলার কাছে গিয়ে বাহির দিকে তাকালো, আর তখনই সে দেখতে পেল একটি অদ্ভুত চিত্র। ঘরটির মধ্যে হালকা আলো ছিল, আর সেখানে দাঁড়িয়ে ছিল একটি ভয়ানক চেহারা, সাদা কাপড় পরা ভূত। তার চোখ দুটি রক্তলাল, মুখে অদ্ভুত হাসি। সে বারবার হর হর বলে আওয়াজ তুলছিল। রাহুলের শরীরের সমস্ত রক্ত যেন শুকিয়ে গেল। সে আর কিছু ভাবতে পারছিল না, কেবল এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। হঠাৎ ভূতটিও তাকে লক্ষ্য করে এগিয়ে এলো, কিন্তু যতই ভূতটি কাছে আসছিল ততই যেন রাহুলের শরীরের শক্তি নিঃশেষ হয়ে যাচ্ছিল। একসময় ভূতটি রাহুলের সামনে এসে দাঁড়িয়ে বলে উঠল, হর হর রাহুল, আমি আসলে তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি আসলে সাহায্য চাই। রাহুল একটু সাহস পেল এবং ভূতটির মুখে অদ্ভুত দুঃখের ছাপ দেখছিল। রাহুল বলল, কি চাও তুমি? ভূতটি বলল, অনেক বছর আগে আমি এই গ্রামেই ছিলাম। আমি ছিলাম একজন সাধু, আর মানুষের কল্যাণে আমি জীবন কাটাতাম। কিন্তু একদিন এক ভুলের কারণে আমি অভিশপ্ত হয়ে ভূত হয়ে যাই। আমি একমাত্র তোমাকেই বিশ্বাস করি, আমাকে মুক্তি দাও, আমি আর কোনোদিনও মানুষকে ভয় দেখাবো না। রাহুল কিছুটা সাহস পেয়ে বলল, তুমি মুক্তি চাও, তাহলে তোমাকে সাহায্য করতে হবে। তোমার অভিশাপ কিভাবে কাটানো যাবে বলো। ভূতটি বলল, আমার কবরের কাছে গিয়ে কিছু মন্ত্র পড়ো, তাহলে আমি মুক্তি পাবো। রাহুল সাহস করে সেই রাতে ভূতের কবরের কাছে গিয়ে কিছু মন্ত্র পড়ল এবং কিছুক্ষণ পর ভূতটি আস্তে আস্তে মুক্তি পেল এবং মিলিয়ে গেল। রাহুল ফিরে এসে গ্রামে সবাইকে সবকিছু জানালো এবং সেই রাতের পর থেকে সেই বাড়িটি আর ভয়াবহ ছিল না।